ঢাকা একসময় মোগলদের শহর, ইতিহাসের শহর, জ্ঞানের শহর। প্রতিটি দেয়াল, প্রতিটি নিদর্শন যেন বলছে আমাদের গল্প এখানেই লেখা আছে। এই শহরে এমন কিছু জায়গা আছে যেখানে সময় থমকে যায় আর ইতিহাস যেন জীবন্ত হয়ে ওঠে। সেসব জায়গার নাম জাদুঘর। আজ আপনাদের নিয়ে যাব ঢাকার পাঁচটি সবচেয়ে চমকপ্রদ জাদুঘরে, যেখানে ইতিহাস আছে, বিজ্ঞান আছে, প্রযুক্তি আছে, আছে আমাদের গর্ব, আমাদের বিজয়ের কাহিনী। আপনি যদি ইতিহাস ভালোবাসেন, অতীতের গল্প শুনে ভেতরটা নড়ে ওঠে, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। চলুন একসাথে ঢুকে পড়ি ঢাকার জাদুঘর ভ্রমণের এক রোমাঞ্চকর যাত্রায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ঢাকার পাঁচটি জাদুঘরে বিস্তারিত তথ্য তুলে ধরব। এই জাদুঘরগুলোতে আমি নিজেও ভ্রমণ করেছি, দেখেছি এবং ইতিহাস জেনে মুগ্ধ হয়েছি। তো আপনি ওই জাদুঘরগুলোতে কিভাবে আসতে পারবেন, কত টাকা খরচ পড়বে এবং এই জাদুঘরগুলো সপ্তাহের কোন কোন দিন খোলা থাকে এবং বন্ধ থাকে, সব বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। এবং প্রতিটি জাদুঘরের জন্য আলাদা আলাদা বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে। এই ভিডিওটি দেখার পরে আপনি সেগুলো দেখে তারপরে ভ্রমণে আসতে পারেন। সবগুলো বিস্তারিত ভিডিওর লিংক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে রাখবো। চলুন শুরু করা যাক। বাংলার ইতিহাস ঐতিহ্যকে বুকে ধারণ করে রাজধানী ঢাকার শাহবাগে শত বছর ধরে সগর্বে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ জাতীয় জাদুঘর। রাজধানী ঢাকার শাহবাগে অবস্থিত বাংলাদেশ জাতীয় জাদুঘরে প্রবেশ মূল্য চল্লিশ টাকা। বাংলাদেশ জাতীয় জাদুঘরের সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, শুক্রবার তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে এবং সপ্তাহের অন্যান্য দিন অর্থাৎ শনিবার থেকে বুধবার সকাল সাড়ে দশটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। জাতীয় জাদুঘরে আপনি বাংলার অতীত ঐতিহ্য, ইতিহাস, দলিলাদি, মোগলদের ব্যবহৃত অনেক সামগ্রী, ব্রিটিশ শাসনামলের অনেক মুদ্রণ যন্ত্র, এছাড়াও ইতিহাসের অনেক দুর্লভ বস্তু দেখতে পারবেন। বাংলাদেশ জাতীয় জাদুঘরের বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ভিডিওটি দেখে তারপর ভ্রমণে আসতে পারেন। বাংলাদেশ জাতীয় জাদুঘরে আসতে হলে রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমেই চলে আসুন শাহবাগ। শাহবাগগামী যে কোনো বাসে চলে আসতে পারেন। এছাড়াও শাহবাগ মেট্রো স্টেশনে নেমে হাতের পাশেই পেয়ে যাবেন বাংলাদেশ জাতীয় জাদুঘর।
রাজধানী ঢাকার বিজয় সরণিতে বাংলাদেশ সামরিক বাহিনীর ইতিহাস এবং বীরত্বগাথা নিয়ে সগর্বে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ সামরিক জাদুঘর। বাংলাদেশ সামরিক জাদুঘরে আসতে হলে রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমেই চলে আসুন বিজয় সরণিতে। রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে বাস, অন্যান্য যানবাহন ছাড়াও আপনি মেট্রো রেলে চড়ে বিজয় সরণি স্টেশনে নেমে মাত্র দুই মিনিট পায়ে হাঁটলেই সামরিক জাদুঘরে পৌঁছে যেতে পারবেন। বাংলাদেশ সামরিক জাদুঘরের প্রবেশ মূল্য একশো পঞ্চাশ টাকা। সামরিক জাদুঘরের সাপ্তাহিক বন্ধ বুধবার, শুক্রবার তিনটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে এবং অন্যান্য দিন সকাল সাড়ে দশটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। বাংলাদেশ সামরিক জাদুঘরে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাস, বীরত্বগাথা এবং তাদের ব্যবহার্য যুদ্ধ সামগ্রী খুব সুন্দরভাবে প্রদর্শিত হয়েছে। এছাড়াও এই সামরিক জাদুঘরে পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ সহ অন্যান্য বিভিন্ন যুদ্ধের দলিলাদি এবং ইতিহাস জানতে পারবেন। সামরিক জাদুঘরের পাশেই রয়েছে থ্রি ডি আর্ট গ্যালারি। আপনি চাইলে এই জাদুঘর ভ্রমণের পাশাপাশি থ্রি ডি আর্ট গ্যালারিও ঘুরে যেতে পারেন। থ্রি ডি আর্ট গ্যালারিতে প্রবেশ মূল্য জনপ্রতি দুইশো টাকা। সামরিক জাদুঘরের পাশেই বাইক এবং কার পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা রয়েছে। বিমান বাহিনী জাদুঘর। আপনি যদি এখনও হেলিকপ্টার বা বিমানের শব্দ শুনলে আকাশের দিকে তাকিয়ে থাকেন বিমান দেখার জন্য, তাহলে এই জাদুঘরটি আপনার জন্য। রাজধানী ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বিমান বাহিনী জাদুঘরে মাত্র পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনি প্রবেশ করে যেতে পারবেন বিমানের রাজ্যে। এই জাদুঘরে সারিবদ্ধভাবে স্থান পেয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর ব্যবহৃত বিভিন্ন মডেলের যুদ্ধ বিমান, হেলিকপ্টার, এছাড়াও রয়েছে কয়েকটি যাত্রীবাহী বিমান। আপনি চাইলে এই বিমানগুলোর ভিতরে উঠে এর ককপিট কেমন, প্যাসেঞ্জার সিটগুলো কেমন, সবকিছু স্পর্শ করে দেখতে পারবেন। বিমান বাহিনী জাদুঘরের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা এবং এর ভিতরে প্রবেশের পর আপনি যদি কোনো বিমান, যুদ্ধ বিমান বা হেলিকপ্টারে উঠতে চান তাহলে আপনাকে আলাদাভাবে তিরিশ টাকার টিকিট কাটতে হবে। বিমান বাহিনী জাদুঘর রবিবার বন্ধ থাকে। সোমবার থেকে বৃহস্পতিবার দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার, শনিবার এবং সরকারি ছুটির দিনে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর। আপনি যদি একজন বিজ্ঞানপ্রেমী হয়ে থাকেন এবং প্রযুক্তির ছোঁয়া আপনাকে আসক্ত করে, তাহলে এই জাদুঘরটি আপনার জন্য। মাত্র বিশ টাকা প্রবেশ ফি দিয়ে আপনি ঘুরে দেখতে পারবেন বিজ্ঞান এবং প্রযুক্তির এক স্বর্গরাজ্য। বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর রাজধানী ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। এ জাদুঘরে আসতে হলে আপনি রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমেই চলে আসুন আগারগাঁও। মেট্রো রেলের মাধ্যমেও আগারগাঁও স্টেশনে নেমে মাত্র তিরিশ চল্লিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে। বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের সাপ্তাহিক ছুটি বৃহস্পতিবার। এই জাদুঘরটি শুক্রবার তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে এবং সপ্তাহের অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে আপনি ফোর ডি সিনেমা দেখার এবং ভার্চুয়াল রিয়ালিটির এক্সপিরিয়েন্স নিতে পারবেন। এখানে ফোর ডি সিনেমার টিকিট মূল্য চল্লিশ টাকা এবং ভার্চুয়াল রিয়ালিটির অর্থাৎ ভিআর গগলস পরে যে দৃশ্যগুলো দেখবেন সেটার টিকিট মূল্য বিশ টাকা। এই বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর নিয়ে ডিটেলস একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি আপনাকে বলবো ভিডিওটি অবশ্যই দেখুন, অবশ্যই আপনি আগ্রহী হয়ে উঠবেন বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ভ্রমণের জন্য। মুক্তিযুদ্ধ জাদুঘর। আপনি যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে চলে আসতে পারেন রাজধানী ঢাকার আগারগাঁয়ে অবস্থিত মুক্তিযুদ্ধ জাদুঘরে। এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিভিন্ন দলিলাদি, স্থির চিত্র, সেই সময়ে প্রকাশিত পত্রিকার অংশবিশেষ খুব সুন্দরভাবে প্রদর্শিত হয়েছে। মুক্তিযুদ্ধ জাদুঘরের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। এই জাদুঘরে চারটি গ্যালারি রয়েছে। এই গ্যালারিগুলোতে খুব সুন্দরভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস ফুটিয়ে তোলা হয়েছে। বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘরে আসতে হলে আপনি চলে আসতে পারেন শ্যামলী শিশু মেলা। শ্যামলী শিশু মেলা থেকে পাঁচ মিনিট পায়ে হাঁটলেই পৌঁছে যেতে পারবেন মুক্তিযুদ্ধ জাদুঘরে। এছাড়াও আগারগাঁওয়ে নেমে তিরিশ চল্লিশ টাকা রিক্সা ভাড়া দিয়েও পৌঁছে যেতে পারবেন মুক্তিযুদ্ধ জাদুঘরে। মুক্তিযুদ্ধ জাদুঘর রবিবার বন্ধ থাকে এবং সপ্তাহের অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। এই ছিল রাজধানী ঢাকার পাঁচটি জাদুঘর। আপনি চাইলে রাজধানী ঢাকার আগারগাঁয়ে অবস্থিত বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, বিমান বাহিনী জাদুঘর এবং মুক্তিযুদ্ধ জাদুঘর একদিনেই দেখে যেতে পারবেন। সবগুলো জাদুঘরের বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আসার পূর্বে অবশ্যই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখছি, জাদুঘরগুলোর সময়সূচি এবং প্রবেশ মূল্য যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই ভ্রমণের পূর্বে অবশ্যই গুগলে সার্চ দিয়ে আপডেট প্রবেশ মূল্য এবং সময়সূচি দেখে আসতে পারেন। আমি নিজে সবগুলো জাদুঘর ভ্রমণ করে অনেক কিছু জানতে, শিখতে এবং অনেক ভুল ধারণা কাটিয়ে উঠতে পেরেছি। তাই আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই জাদুঘরে ভ্রমণে আসুন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।